আসসালামু আলাইকুম, শান্তি বর্ষিত হোক সবার উপরে। এসএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের হয়তো টেস্ট পরীক্ষা কোন স্কুলে শুরু হয়েছে এবং কোন স্কুলে শুরু হবে। তো টেস্টের পরেই সবার একটা লক্ষ্য থাকে যে ভালো একটা রিভিশন কোর্সে জয়েন হওয়া, এবং যারা তোমরা আমাকে চেনো এবং আমাদের প্ল্যাটফর্মকে জানো, আমরা দীর্ঘদিন ধরে এসএসসির একটা লাস্ট মোমেন্টের একটা ফাইনাল রিভিশন কোর্স আমরা অফলাইন এবং অনলাইন দুই জায়গাতেই সফলতার সাথে শেষ করতে পেরেছি। সো একই ধারাবাহিকতায় আমরা এবারও এসএসসি পঁচিশের একটা ফাইনাল রিভিশন কোর্সের পূর্ণাঙ্গ প্ল্যান এবং কিছু এক্সট্রা ফিচার সহ আরেকটু শক্তপোক্ত গোছালো একটা প্রোগ্রাম তোমাদেরকে উপহার দেওয়ার জন্য মন স্থির করেছি। এবং এর বিজ্ঞপ্তি অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক গ্রুপ পেজ দুই জায়গাতেই দেওয়া হয়েছে। এখন মূল বিষয়টা হচ্ছে অনেক স্টুডেন্ট এটা ফেস করে যে আসলে কিভাবে ভর্তি হবে এটা নিয়ে। তো ওয়েবসাইটে ভর্তি হওয়ার জন্য তুমি ওয়েবসাইটে গেলে, আমাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গেলে এই এখানে লগ ইন আবার করতে বলা হয়েছে, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে। এই এসএসসির যেই পোর্শনটা আছে, এসএসসির যে পোর্শনটা, এই পোর্শনের নিচে দেখবা যে এই যে আপকামিং কোর্স আছে। তো এই আপকামিং কোর্সের মধ্যে ফাইনাল রিভিশন কোর্স এবং এই ফাইনাল রিভিশন কোর্স এসএসসি পঁচিশের এইটার একদম টোটাল ডিটেল এখানে দেওয়া আছে। এখানে বিস্তারিত দেখাতে ক্লিক করলে তুমি কভার করতে পারবা পুরো জিনিসটাকেই ইজিলি, তোমার ভর্তি প্রসেসটা ইজি হয়ে যাবে। বাট আমার আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুকে কিভাবে ভর্তি হওয়া লাগবে, কারণ অনেক স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়েবসাইটে ভর্তির চাইতে ম্যানুয়াল প্রসেস অনেকে ভর্তি হয়, স্টিল এখনো ভর্তি হয়। সো আমাদের যে Facebook group Fahad's tutorial group, এই গ্রুপের এই যে যে ফিচার্ড অপশনটা আছে, ফিচার্ড গ্রুপের মধ্যে ডিসকাশন, ফিচার্ড, ইভেন্টস, মিডিয়া এই ধরনের কিছু অপশনস আছে। এর মধ্যে ফিচার্ড যে অপশন, যে অপশনটা একদম চোখের সামনে আসার কথা, সেই অপশনে দেখলে শুরুতে দেখবা আমাদের ক্লাস নাইনের ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া আছে এবং এরপরে এই যে এসএসসি পঁচিশের এসএসসি পঁচিশ ফাইনাল রিভিশন কোর্স এইটার ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া আছে। এবং এই ভর্তি বিজ্ঞপ্তির এই যে এইটা হচ্ছে গিয়ে গ্রুপ কভার, এই টিচাররাই ক্লাস নেবেন। এসএসসি পঁচিশের এ প্লাস ঠেকাইকে এটা বলতে আমরা বোঝাচ্ছি যে তুমি যদি চাও, তোমার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কেউ দমন করতে পারবে না, কারণ তোমার ইচ্ছা শক্তিটা সৎ। তো এখানে যখন তুমি ক্লিক করবা তখন তোমার সামনে ফুল ডিটেইলটা আসবে। তো স্টুডেন্ট এই যে যারা ওয়েবসাইট ব্যবহার করে ভর্তি হবে তারা এই ওয়েবসাইটে ক্লিক করলেই এই অপশনটা ওপেন হবে। আর যারা হচ্ছে ফেসবুকে ম্যানুয়াল প্রসেসে ভর্তি হতে চাও তারা দেখবা এখানে এখানে লেখা আছে ম্যানুয়াল প্রসেস। তিনটা কাজ করা লাগবে। কোন তিনটা কাজ? এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, seven six double nine two eight, four six five six five nine, nine seven four seven five four. এই নাম্বারগুলোতে বিকাশে টাকা পাঠানো যাবে। সেটা তুমি দোকান থেকেও করতে পারো, তোমার ঘর থেকেও করতে পারো, যে কোনো জায়গা থেকে সেন্ড মানি করতে হবে, পেমেন্ট না, সেন্ড মানি। সেন্ড মানি করার পর এরপর তোমার এই যে গ্রুপ লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে তোমার সামনে এই লিঙ্কটা বের হবে।
এই যে এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্ক। এই লিঙ্কের মধ্যে গেলে তুমি দেখবা যে তোমার সামনে এখানে একটা জয়েন গ্রুপ আসছে। তুমি ফেসবুকে, আমরা যেহেতু ফেসবুক লাইভে ক্লাস নিব, তো এই ফেসবুক লাইভের ক্লাস নেওয়ার জন্য গ্রুপে যুক্ত হওয়া লাগবে। তুমি গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিবা। এবার জয়েন রিকোয়েস্ট দিলে তোমার সামনে এই যে এটা ক্যান্সেল রিকোয়েস্ট আসবে, তুমি আবার এখানে ক্যান্সেল করে দিও না, তুমি জয়েন রিকোয়েস্টই দিবা। একটা ক্লিক করেছো, তার মানে তুমি গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিয়েছো। এবার তোমার মেইন কাজ হচ্ছে তুমি এই ফর্মটা ফিল আপ করবা। এখন ফর্ম ফিল আপ করার সময় তোমার নামটা একদম নির্ভুলভাবে ইংরেজিতে, বাবার নাম ইংরেজিতে, মায়ের নাম ইংরেজিতে, তোমার বাবা বা মা অর্থাৎ তোমার একটা যেই লিগ্যাল গার্ডিয়ান আছেন তার নাম্বার, অনেকের ক্ষেত্রে বাবা মা নাও থাকতে পারে, যার নাম্বারটা অ্যাভেলেবল, তোমার পার্সোনাল নাম্বার যদি দাও সেটা উচিত হবে না, একজন লিগ্যাল গার্ডিয়ানের নাম্বার দিলা। তুমি কোন স্কুলের ছাত্র বা ছাত্রী সেই স্কুলের নামটা লিখবা। অবশ্যই ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কোন নাম্বার থেকে বিকাশ করেছো বা নগদ করেছো, অথবা তুমি কোন নাম্বার থেকে আমাদেরকে কোর্স ফিটা দিয়েছো, সেই নাম্বারটা এখানে প্রপারলি লিখবা। তুমি প্রপারলি নাম্বারটা লিখবা, যে তুমি যখন নাম্বারটা লিখবে জিরো ওয়ান what ever, সুন্দর করে এবং নির্ভুলভাবে কোনো ধরনের ডিজিট মিস না করে নাম্বারটা লিখবা। লেখার পর তুমি কিভাবে কোর্স ফি দিয়েছো, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, এটা তুমি এনশিওর করবা। আমাদের যে তিনটা নাম্বার ছিল সেই তিনটার কোন নাম্বারে দিয়েছো, ফাইভ নাইনে দিয়েছো, ফাইভ ফোরে দিয়েছো, না টু এইটে দিয়েছো, এটা তুমি কনফার্ম করবা। কত টাকা সেন্ড মানি করেছো, বিভিন্ন কোর্সের এক এক ফি, যেহেতু এফআরসি, এফআরসি কোর্সের কোর্স ফি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, তুমি এটা লিখলা। এবার তুমি যে আইডিটা দিয়ে ক্লাস করবা সেই আইডির লিঙ্কটা এখানে দিবা, কারণ ওই যে তুমি একটু আগে কি করেছো, এই যে এখানে জয়েন রিকোয়েস্ট দিয়েছো, তো তোমার একটা আইডি তো আছে আমাদের যে group F R C S S C twenty five F T, এখানে যে তুমি জয়েন রিকোয়েস্ট দিয়েছো, তোমার যে আইডিটা দিয়ে তুমি ক্লাসটা করবা সেই আইডিটা এখানে কপি মানে কপি করবা, কপি করে এখানে পেস্ট করবা। আর যদি সেটা একান্তই না পারো, তোমার যে অ্যাকচুয়াল ফেসবুক আইডিটা নাম এখানে টাইপ করে দিবা, তাহলেও আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারবো যে তুমি আমাদের কোন নাম্বার থেকে জয়েন করেছো, মানে কোন আইডি থেকে জয়েন রিকোয়েস্টটা দিয়েছো। আর তোমার মনে যদি কোনো ইচ্ছা থাকে, কোনো কিছু বলার থাকে, হ্যাঁ তুমি এটা এটা চাইলে বলতে পারো এখানে, যে what ever তোমার মনের কোনো কথা থাকলে তুমি এখানে লিখতে পারো, what ever তোমার মনে যদি কোনো ইচ্ছা থাকে। তারপর তুমি এখানে সাবমিট করবা। এবার আমি একটু দেখাচ্ছি, তুমি যদি এত মানে ডেফিনেটলি তোমার এতটুকু ট্যালেন্ট থাকা উচিত এটাকে প্রপারলি তুমি যেন এটাকে ফিল আপ করতে পারো। এবার তুমি যখন সাবমিট করবা, এখানে একটা চাইছে, আচ্ছা ধরো আমি এটা লিখলাম, বাবার নাম, আচ্ছা এগুলোতে আমি ফিল আপ করি নাই, এগুলো ফিল আপ না করলে সাবমিট হবে না। ধরো আমি এখানে লিখলাম ই ওকে, এগুলা যেহেতু চাইছে এগুলা ছাড়া তো হবে না। আচ্ছা, এটা দিয়েছি, এটা দিয়েছি, এটা দিয়েছি। হুম, ধরো যে ফাহাদ Fahad's Tutorial দিয়েছি। আচ্ছা, আর কোনো কথা নেই। এবার আমি মোটামুটি কিছু একটা ফিল আপ করেছি, আমরা এটা সিস্টেম থেকে ডিলিট দিতে পারবো। এবার আমি সাবমিট করলাম। এবার সাবমিট করার পর your response has been recorded. তো আমার রেসপন্স যেহেতু হ্যাজ বিন রেকর্ডেড হয়ে গেছে, তোমার আর কোনো কাজ নেই। তুমি কি করেছো? তুমি সেন্ড মানি করেছো তোমার ফোন থেকে অথবা দোকান থেকে তুমি সেন্ড মানি করেছো, তারপরে তুমি জয়েন রিকোয়েস্ট দিয়েছো এবং তুমি ফর্মটা ফিল আপ করেছো। এবার এই ফর্মের রেসপন্সও আমাদের কাছে আছে। তুমি যে আমাদেরকে সেন্ড মানি করেছো, আমাদের অফিসের স্টাফের কাছে বা আমাদের অ্যাডমিশন টিমের কাছে ওই নাম্বারটা থেকে মেসেজ আসছে, ওই নাম্বারের মেসেজ আর এইটাকে মিলে তুমি যে জয়েন রিকোয়েস্টটা দিয়েছো, আমরা এটা অ্যাপ্রুভ করলেই তুমি আমাদের গ্রুপের মেম্বার হয়ে যাবে। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারবে। অনেক অভিভাবক প্রশ্ন করে এবং অনেক শিক্ষার্থীও প্রশ্ন করে যেটা কিভাবে করব। এই ভিডিওটা তোমাদের জন্য। Thank you so very much.